বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে ভিডিওর মূল টপিক হলো কোয়েল পাখির গুমর ফাঁস বা রহস্য ফাঁস। আপনি যদি একদিন বয়সী কোয়েল পাখি জিরো বাচ্চা নিয়ে শুরু করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে এক হাজার পাখিতে আপনার তিনশো থেকে চারশো পাখি মহিলা হওয়ার সম্ভাবনা থাকে এবং বাদবাকি পাখিগুলো পুরুষ হওয়ার সম্ভাবনা থাকে। এই একজন অসৎ ব্যবসায়ী বা অসৎ খামারি, তাই সে কী করবে, আপনাকে পনেরো দিন বয়সী পাখি পঁচিশ দিন বয়সী বলে বিক্রি করবে। এক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেন এবং পনেরো দিন বয়সী পাখি ছেলে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, কারণ ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ছেলে হওয়ার সম্ভাবনা থাকে। একজন নতুন খামারি কিন্তু এইভাবেই ধ্বংসের পথে যায় এবং সে না বুঝে, না শুনে, না অভিজ্ঞতা থাকার কারণে সে লসের সম্মুখীন হয়। আপনাকে অবশ্যই যদি আপনি পঁচিশ দিন বয়সী পাখি কেনেন, সেক্ষেত্রে আপনি আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত আপনি নিশ্চিত থাকবেন যে এই পাখিটি মহিলা পাখি হবে। আর তিরিশ দিন বয়সী কিনলে তাহলে পঁচানব্বই থেকে একশো হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনি মহিলা পাখি পাবেন। এইগুলো আপনাকে বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং অনলাইন থেকে যদি আপনি পাখি কেনেন, সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে একটি পাখির গড় ওজন, কারণ পনেরো দিন বয়সী পাখির গড় ওজন হবে পঁচপান্ন থেকে ষাট গ্রাম, পঁচিশ দিন বয়সী পাখির গড় ওজন হবে পঁচাশি থেকে নব্বই গ্রাম, তিরিশ দিন বয়সী পাখির গড় ওজন হবে একশো দশ থেকে একশো বিশ গ্রাম, চল্লিশ দিন বয়সী পাখির গড় ওজন হবে একশো চল্লিশ থেকে একশো ষাট গ্রাম। এই সকল বিষয়ে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং কোয়েল পাখি পালন করার সময় আপনাকে অবশ্যই যদি একদিন বয়সী বাচ্চা নেন, এই সকল অভিজ্ঞতা এবং বোর্ডিং সম্পর্কে সবচেয়ে বেশি ধারণা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীনে কম পড়বেন। আর যদি আপনার ছেলে পাখি বিক্রি করার বেশি চাহিদা থাকে, তাহলে আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন। আর ডিমের জন্য হলে তিরিশ দিন বয়সী পাখি দিয়ে শুরু করবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।